বন্ধুগণ, গুজরাট পর্বের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই পর্বে আপনাদের দেখাবো গির জঙ্গলে আমরা যে রিসর্টে ছিলাম এবং সেখান থেকে আমরা যে গির জঙ্গলের যে সাফারিতে আমরা গেছিলাম সেই সাফারিটা আপনাদের সামনে তুলে ধরব। এ প্রসঙ্গে আমি বলে রাখি, আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে আমি ট্যুর করি, আর বিশেষ করে বয়স হয়ে গেলে যে নিজেরা যে ট্যুর অ্যারেঞ্জমেন্ট সবসময় করতে পারা যায় না, সেক্ষেত্রে আমি যেমন আপনাদের সামনে তুলে ধরব যে আমাদের যে কুণ্ডু স্পেশালের মাধ্যমে আমরা যারা এসেছিলাম সেখানকার অ্যারেঞ্জমেন্ট কেমন সেটাও তুলে ধরবো, আপনারা দেখুন। বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন তাদের মনে হয় এই ভিডিওটা দেখলে বেশ কিছুটা কাজে লাগবে। তাহলে আসুন দেরি না করে এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি। যারা হঠাৎ করে আমার চ্যানেলে চলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমরা গান্ধীনগর ক্যাপিটাল স্টেশন থেকে নটা পঁয়তাল্লিশ মিনিটের আমরা যে সোমনাথ এক্সপ্রেস, সেই ট্রেনে আমরা এসে সকালবেলা এই যে ভেরাবল স্টেশনে নামলাম। এখান থেকে আমরা এখন গাড়িতে যাচ্ছি আমাদের গির জঙ্গল লজ। আর যাওয়ার পথে আমরা এই যে ফরেস্টের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং আপনাদেরও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এই ফরেস্টটা কেমন। আমরা ট্রেনের মধ্যে ঘুমিয়ে এসেছিলাম, যার জন্য আমাদের সেই রকম সমস্যা আমাদের হয়নি। সকালে উঠে আমরা যাচ্ছি এবং এই যে জঙ্গলের মধ্যে বিভিন্ন জীবজন্তু দেখছি এবং দেখে আমাদের দারুণ লাগছে। আর এখান থেকে খুব বেশি দূরে নয় আমাদের যে থাকার ব্যবস্থা। আমরা অলরেডি আমাদের যে থাকার জায়গা গির জঙ্গল যে লজ, সেখানে আমরা পৌঁছে গেছি। আর এই লজটাও আপনাদের এবার একটু দেখিয়ে দেবো। আমরা গির জঙ্গলের মধ্যে যে রিসর্টে, সেই রিসর্টে অলরেডি পৌঁছে গেছি। আর সেই রুমটা কেমন আগে আপনাদের দেখিয়ে দিই, রিসর্টের রুমটা। এই যে মিসেস অলরেডি এসে এখানে বসে পড়েছেন।
প্রচন্ড টায়ার্ড, কিছু কথা বলতে পারছি না এখনো, এখনো খাওয়া হয়নি, কিছু হয়নি, খাবো চা খেয়েছি, খাবো তারপরে বলবো।
চা খেয়েছো? আচ্ছা, এই হচ্ছে আমাদের রুম। ঢুকেই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা কিং সাইজ খাট, ঠিক আছে। আর এখানে ওয়ার্ড্রপ, এসি, ফ্যান, তারপরে এখানে হচ্ছে টিভি, এখানে সোফা।
হ্যাঁ, ওয়াশরুমটা দেখায়। ওয়াশরুম হচ্ছে বিশাল ওয়াশরুম, গিজার আছে, আর এখানে বেসিন। আজ হচ্ছে চৌঠা নভেম্বর আর সময় হচ্ছে সকাল এখন আটটা। আমরা অলরেডি চলে এসেছি গির জঙ্গল লজে। আর এই যে লজটা, লজটা কেমন আপনাদের একটু দেখিয়ে দিই। সত্যি খুব সুন্দর, একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই লজ। দেখাচ্ছি আপনাদের লজটা। এই যে দেখতে পাচ্ছেন গির জঙ্গল লজ, জঙ্গলের মধ্যে এখানে বসার সুন্দর ব্যবস্থা, এখানে দোলনা আর পার্কিং সামনে। এই যে সামনে দেখছেন পার্কিং। আর এখানে একটা বাচ্চাদের খেলাধুলা করার জন্যে সুন্দর ব্যবস্থা, দোলনা থেকে শুরু করে সব কিছু এখানে আছে। বড়রাও এখানে করতে পারছেন, কোনো সমস্যা নেই। আর তার পাশেই হচ্ছে সবুজ ক্ষেত, আর এই মাঝ দিয়ে রাস্তা, আর দুই দিকে হচ্ছে রুম। জঙ্গল রিসর্টের যে সুইমিং পুল, সেই সুইমিং পুলটা দেখিয়ে দিচ্ছি। এই যে সুইমিং পুল, আর পিছনে হচ্ছে সবুজ ক্ষেত, জঙ্গল, তার মধ্যে রিসোর্ট, সুন্দর ফুল গাছ। এই যে আর একটা ডাইনিং রুম, অর্থাৎ পাশাপাশি দুটো ডাইনিং রুম। এখানে একসঙ্গে প্রচুর লোকজন খেতে পারবেন। এখানে ডান দিকে নিচে একটা রুম, উপরে একটা রুম, আর বাঁ দিকে হচ্ছে একটা করে রুম। প্রচুর রুম আছে এনাদের, সুযোগ সুবিধাও আধুনিক সুযোগ সুবিধা সব রয়েছে এখানে। এটা হচ্ছে রিসেপশন।
সামনে হচ্ছে কার পার্কিং, আর এখানে হচ্ছে বনফায়ার হয়, আর পার্ক, আর পাশেই ক্ষেত। অসাধারণ সুন্দর পরিবেশে এই গির জঙ্গল লজ।
এখানে আর একটা ডাইনিং হল এবং যারা গ্রুপ ট্যুরে আসেন তারা এটা ব্যবহার করেন।
আমরা গির জঙ্গল রিসর্টে আসার পর রুম দিয়ে দিয়েছে, আমার মিসেস অলরেডি স্নান করে নিয়েছে, আর ব্রেকফাস্ট চলে এসেছে। এত সুইফট এদের ব্যবস্থা কুন্ডু স্পেশালের, আপনাদের কি বলবো, এবং খুবই ভালো। সঙ্গে সঙ্গে রুম, এবং তারপরে টিফিনটা দিয়ে চলে গেল, চা দিয়েছে, চা খাওয়া হয়েছে, আবার টিফিন, টিফিনের পর আবার চা, এবং কি টিফিন দিয়েছে দেখাচ্ছি। ডিমের অমলেট আর মিষ্টি আর কলা, এটা দিয়ে গেল। এটা আমরা একবার খাবো।
আমরা গির জঙ্গল যে লজ, সেই লজে আছি। আর এগুলো হচ্ছে একদম একতলা দোতলা, দোতলায় আছি এখন। আর দোতলা থেকে দেখুন কেমন লাগছে। দেখুন পিছনে পাহাড় দেখা যাচ্ছে, এই যে পাহাড়, আর সামনে সমস্ত আম গাছ দেখাচ্ছি আপনাদের, সব আম গাছ লাগানো হয়েছে, দেখেছেন?
জল দেওয়ার সিস্টেম দেখেছেন তো? জল পাইপ লাগানো আছে।
আর জল দেওয়ার সিস্টেম সব ছোট ছোট সব পাইপ সরু। আর এই যে সব বিভিন্ন চাষের ক্ষেত, আর তার মধ্যে হচ্ছে আমাদের এই গির জঙ্গল লজ। খুব সুন্দর পরিবেশ, আর ওই যে পাহাড়, অপূর্ব পরিবেশ।
আমরা এখন খাবার টেবিলে চলে এসেছি, আর আজকে মেনু খুব ভালো, প্রতিদিনই ভালো, তাই জন্যই তো আপনাদের দেখাই। আমরা কিন্তু খাওয়া দাওয়া এত সুন্দর পাচ্ছি, দেখাচ্ছি আপনাদের আজকে কি। ডাল, আলু ভাজা, তারপর হচ্ছে স্যালাড, ফুলকপির তরকারি, মাছ। হুম, দেখেন সব খাচ্ছেন।
চালতার আচার,
হ্যাঁ, চালতার আচার, সব খাওয়া সার্ভ হচ্ছে।
আলু ভেন্ডি ভাজা।
হুম, এই যে মিসেস খাওয়া শুরু করে দিয়েছেন। আমরা লাঞ্চ সেরে নিয়ে আমরা এখনই আমরা দেবলিয়া পার্কে আমরা যাব। আর এখানে দেবলিয়া পার্কের যে সাফারিটা সেটা আপনাদের সামনে তুলে ধরব। আজ আমরা যাব devaliya park, এবং দেবলিয়া পার্কে কিন্তু এখানে সিংহ, তারপরে চিতাবাঘ বা অন্যান্য যে সমস্ত জীবজন্তু দেখা যাবেই। আর কালকে যেটা যাব সেটা হচ্ছে গির ন্যাশনাল ফরেস্টে যাব জিপ সাফারিতে।
আমরা দেবলিয়া পার্কে চলে এসেছি। আর দেবলিয়া পার্কের এন্ট্রি টিকিট হচ্ছে দেড়শো টাকা করে। আর এটা হচ্ছে পার্কিং লট। আমরা দেবলিয়া পার্কের মধ্যে টিকিট কেটে চলে এসেছি। আর আমাদের নির্ধারিত বাস আসলে আমরা উঠে আমরা ভিতরে যাব। আমরা এখন অপেক্ষা করছি। এই যে দেখতে পাচ্ছেন সব আমাদের গ্রুপ সব অপেক্ষা করছে। আমরা কুন্ডু স্পেশালের সঙ্গে এসেছি। এই যে সব অপেক্ষা করছে। আর এখানে সব বাস দাঁড়াচ্ছে। আর এইটা হচ্ছে ওয়েটিং এরিয়া। এইটা এই যে পার্কিং লট। এই বাঁদিক হচ্ছে টিকিট কাউন্টার। আটটা থেকে এগারোটা আর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত টিকিট পাওয়া যায় এখানে। দেড়শো টাকা করে টিকিট। এটা হচ্ছে দেবলিয়া পার্কে যাওয়ার টিকিট। পরপর গাড়ি আসছে এবং গাড়িতে ভিজিটার্সদের তুলে দেওয়া হচ্ছে। আমরা এখন ওয়েট করছি, আমাদের গাড়ি আসলেই আমরা উঠে পড়ব। আমরা দেবলিয়া সাফারিতে আমরা অলরেডি তার জন্য গাড়িতে আমরা উঠে পড়েছি। এই যে সব আমরা আমাদের যে গ্রুপ। সামনে দেখতে পাচ্ছেন এন্ট্রি গেট, আমরা এবার ভিতরে ঢুকবো। ওই সিংহ শুয়ে আছে, ওই যে গাছের গোড়ায় সিংহ শুয়ে আছে।
গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন সিংহ শুয়ে আছে। এই যে এই যে লেপার্ড দুটো পাশাপাশি,
ও ঘুরে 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 বেড়াচ্ছে।
এই যে দুটো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা স্বাস্থ্য ভালো দুটোরই।
বাবা, দুটো ঘুরে বেড়াচ্ছে।
আবার এখানে একটা শুয়ে আছে আড়ালে, এই যে এইখানে একটা শুয়ে আছে, আর ওইখানে একটা, ওই যে।
হুম, ঘুরে বেড়াচ্ছে,
হুম,
ঘুরে বেড়াচ্ছে।
আমরা দেবলিয়া পার্কে সিংহ দেখলাম, তারপরে লেপার্ড দেখলাম, আর হরিণ দেখলাম, আর নীলগাই, এইগুলো আমরা দেখলাম। দারুণ লাগলো দেখতে। এই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে দেবলিয়া পার্কের ভিতরে। এত সুন্দর ভাবে আমরা সব লেপার্ড, তারপর সিংহ, নীলগাই, হরিণ প্রচুর দেখলাম। যে আমাদের ইনি ঘুরিয়ে দেখাচ্ছেন আফ্রিকার মতো সেই রকম ঠিক জঙ্গল, যে মাসাই মারার মতো যে সিংহ থাকে, যে ধরনের ঘাস, সেখানেও ঠিক সেই ধরনের ঘাস। এই ঘাসগুলোর মধ্যে সিংহ থাকলে কেউ বুঝতে পারে না, যার জন্যে তারা হঠাৎ করে গিয়ে শিকার করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘাসগুলো। আমাদের মেন যে গেট, সেই মেন গেট থেকে এবার বেরিয়ে যাচ্ছি। এক্সিট গেট এইটা। হুম, আমাদের সাফারি কমপ্লিট হয়ে গেল।
খুব ভালোভাবে আমরা দেখলাম, খুব সুন্দর ব্যবস্থা, গুজরাট সরকারের উদ্যোগটা খুব ভালো লাগলো।
দেখেছি শুয়ে আছে,
হ্যাঁ, এখানে দুটো শুয়ে আছে।
দুটো শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা তুলেছি।
এই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে দেবালয়া পার্কের ভিতরে। এত সুন্দরভাবে আমরা সব লেপার্ড, তারপর সিংহ, নীলগাই, হরিণ প্রচুর দেখলাম। যে আমাদের ইনি ঘুরিয়ে দেখাচ্ছেন আফ্রিকার মতো সেই রকম ঠিক জঙ্গল, যে মাসাই মারার মতো যে সিংহ থাকে, যে ধরনের ঘাস, সেখানেও ঠিক সেই ধরনের ঘাস। এই ঘাসগুলোর মধ্যে সিংহ থাকলে কেউ বুঝতে পারে না, যার জন্যে তারা হঠাৎ করে গিয়ে শিকার করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘাসগুলো। আমাদের মেন যে গেট, সেই মেন গেট থেকে এবার বেরিয়ে যাচ্ছি। এক্সিট গেট এইটা। হুম, আমাদের সাফারি কমপ্লিট হয়ে গেল। খুব ভালোভাবে আমরা দেখলাম, খুব সুন্দর ব্যবস্থা, গুজরাট সরকারের উদ্যোগটা খুব ভালো লাগলো। এই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে দেবালয়া পার্কের ভিতরে। এত সুন্দরভাবে আমরা সব লেপার্ড, তারপর সিংহ, নীলগাই, হরিণ প্রচুর দেখলাম। যে আমাদের ইনি ঘুরিয়ে দেখাচ্ছেন আফ্রিকার মতো সেই রকম ঠিক জঙ্গল, যে মাসাই মারার মতো যে সিংহ থাকে, যে ধরনের ঘাস, সেখানেও ঠিক সেই ধরনের ঘাস। এই ঘাসগুলোর মধ্যে সিংহ থাকলে কেউ বুঝতে পারে না, যার জন্যে তারা হঠাৎ করে গিয়ে শিকার করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘাসগুলো। আমাদের মেন যে গেট, সেই মেন গেট থেকে এবার বেরিয়ে যাচ্ছি। এক্সিট গেট এইটা। হুম, আমাদের সাফারি কমপ্লিট হয়ে গেল।
খুব ভালোভাবে আমরা দেখলাম, খুব সুন্দর ব্যবস্থা, গুজরাট সরকারের উদ্যোগটা খুব ভালো লাগলো। আমরা দেবলিয়া পার্কে সিংহ দেখলাম, তারপরে লেপার্ড দেখলাম, আর হরিণ দেখলাম, আর নীলগাই, এইগুলো আমরা দেখলাম। দারুণ লাগলো দেখতে। কেনাকাটা করার জন্যে বিভিন্ন জামা থেকে শুরু করে ব্যাগ থেকে অনেক কিছু আছে।
পার্কের মধ্যেই যে শপিং সেন্টার, সেখানে আমরা আবার ঢুকে গেলাম এবং অনেকেই আমাদের মধ্যে কেনাকাটা করলেন। আপনারা গেলে এখানে কেনাকাটা করবেন।
কি পছন্দ করো?
আনুনি কেন? এবার প্রথম খেলাম।
চিকেন রোল এখন সবাইকে দেওয়া হয়েছে, চিকেন রোল আর চা। চা চা পর্ব চলছে, টিফিন এবং চা।
আমরা এই এক কাপ চা খাই।
এই যে সিংহ, সিংহের মাঝে মিসেস দাঁড়িয়ে আছে, ভয় পেয়ে গেছে, সিংহের মাঝে দাঁড়িয়ে কাঁপছে।
এই এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম গির জঙ্গলের মধ্যে যে devaliya park, সেই পার্কে সাফারি করার যে ভিডিও সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর কালকে সকালবেলায় আমরা গির ন্যাশনাল ফরেস্টে আমরা সিংহ দেখার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ব খুব সকালে, সেই ভিডিও থাকবে এর পরের পর্বে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং পরপর এই গুজরাট সিরিজের ভিডিওগুলো দেখবেন। আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আর তাহলে এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।